গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কে জানে ঘোরা রজনী, দিক ললনা ভয় বিভলা, গহন ঘন ছাইল গগন ঘনাইয়া। চমকে চমকে সহসা দিক উজলি, চকিতে চকিতে মাতি ছুটিল বিজলি, থর হর চরাচর পলকে ঝলকিয়া, ঘোর তিমিরে ছায়। গগন মেদিনী গুরু গুরু নীরদ গর্জন, স্তব্ধ আধার ঘুমাইছে। সহসায় উঠিল জেগে প্রচণ্ড সমীরণ, কর কর বাজ গহন ঘন ছাইল গগন ঘনাইয়া।